হ্যালো আমার ইউটিউব পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আমি ঘরে বসে কিভাবে তোমরা শাড়িতে ফলস লাগাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে মেশিন ছাড়াই ফলস পাড় লাগানো যায়, খুবই সুন্দর সুন্দর দেখতে হয়। আর কিভাবে সেলাই করছি চলো তাহলে শুরু করা যাক।
এই যে বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সেই শাড়ি, তো এই শাড়িটাতে আমি ফলস লাগাবো। তো এই যে এটা হচ্ছে পাড়, এটা দোকানে কিনতে পাওয়া যায়। তো এইরকম ফলস পাড় কিনে নিয়ে আসতে হবে আর ঘরে বসে সুন্দরভাবে লাগানো যাবে। তো শাড়িটা আমি প্রথমে তোমাদেরকে খুলিয়ে দেখাচ্ছি। এই যে মানে অল্পটুক বাদ দিয়ে ফলসটা লাগাতে হবে, মানে এতটুকু কাপড় বাদ দিয়ে দিতে হবে। তো শুরু করি।
আরেকটা জিনিস কি হয় জানো তো বন্ধুরা, পুজোর টাইমে না প্রচুর ভিড় হয় মানে টেলার্সের কাছে। তো সেখানে ব্লাউজ সেলাই করতে গেলে মানে ফলস লাগানো আর হয় না, এতটাই ভিড় পড়ে যায়। তো এই জন্যে তোমাদের জন্যই এই ভিডিওটা। তো তোমরা ঘরে বসেই এরকমভাবেই মানে মেশিন ছাড়াই ফলস লাগাতে পারবে। তো আমার বাড়িতে যতগুলো শাড়ি আছে তো আমি সবগুলোই নিজে হাতেই ফলস লাগাই বাড়িতেই। আর মানে পাড়ার আশেপাশেরও অনেকেই দেয় শাড়িতে ফলস লাগানোর জন্যে। তো আমি কিনে নিয়ে এসে তাদের শাড়িতেও আমি লাগিয়ে দিই। আর এই ফলসগুলো দেখতে পাচ্ছ, মানে যতটা থাকে ততটাই লাগাতে হবে, এটা আর কোনো কাটাকাটির কোনো দরকারই নেই। আর ওখানে যেটা সুতো দেওয়া থাকে ফলসের পাড়ের সাথে যেটা সুতো থাকে দেওয়া, ওটা কিন্তু ব্যবহার করলেও হয়, না করলেও হয়, এমনি ওই কালারের একটা সুতো নিলেই হয়ে যাবে। আর এটা খুবই আসান, খুবই একদম সিম্পল একটা কাজ। তো তোমরা দেখলে ভাববে যে হয়তো এটা খুবই কঠিন, মানে ঘাবড়ে যাবে, কিন্তু একবার ট্রাই করবে, দেখবে শাড়িটা পরতে কতটা ভালো লাগবে, আরামদায়ক হবে আর টেকসইও হবে অনেক দিন। আর শাড়ির পাড়গুলো যেরকম পায়ে নুপুর পরলে আটকে যায়, তো এই ফলস লাগানোর পরে কিন্তু আটকাবে না। তো দেখো আমি এখন মানে সূচের মধ্যে সুতো ভরে আমি সেলাই করা শুরু করে দিয়েছি। আর এই যে বন্ধুরা, আমি শাড়িটা যেভাবে নিয়েছি সেইভাবেই ধরে সেলাইটা করতে হবে, মানে লাস্টের দিকেরটা পাটটা বসিয়ে। আর দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট আকারে আমি সেলাইগুলো তুলছি যাতে বোঝা না যায় আর ভাববে না যে নিজে হাতে তৈরি করা। সবাই বলবে যে এটা মানে কোনো দর্জি সেলাই করে দিয়েছে হয়তো, এরকমই লাগবে দেখতে, এতটাই সুন্দর হয়।
তো দেখো আমার এক পাশেরটা তো হয়ে গেছে, এখন আমি তারপরেরটা সেলাই করছি আর কি। এক সাইড হয়ে গেছে, আরেক সাইড করছি। তো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতে খুবই সুন্দর লাগে।
এই যে বন্ধুরা, ফাইনালি আমার সেলাই করা হয়ে গেছে।
তো তোমাদেরকে এখন কাছে থেকে একটু দেখিয়ে দিই যে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত ঝটপট হয়ে গেল।
তো দেখে নাও কত সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি। এই যে মানে পুরোটাই আমার লাগানো হয়ে গেছে, দেখে বুঝে গেছো তোমরা।
তো পাড় লাগানো খুবই সহজ, তোমরা এইভাবে বাড়িতে সবাই পাড় লাগাতে পারবে, ভয়ের কোনো কারণ নেই।
আর আমাকে নতুন করে কিছু বলতে হবে না, দুই পাশেই লাগা হয়ে গেছে। এই যে, আর পিছনটা দেখাচ্ছি, মানে সিটা যেটা সেটার দিকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে।
আর তোমরা যখন ফ্রি টাইমে থাকবে তখন এই কাজগুলো করতে পারো।
আর এইভাবে শাড়িটা ব্যবহার করলে অনেকদিন টেকসই দিবে আর পরেও খুবই আরাম। দেখো সেলাইটা তোমাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী দিনে আবারও দেখা হবে তোমাদের নতুন কিছু ব্লগের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।